হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে MemeFi যে কোডটা, তো সেটা কিভাবে এখানে ব্যবহার করবেন, তো কোন কোন জায়গায় ক্লিক করতে হবে, তো আমি দেখা দিতেছি। তো প্রত্যেকদিন যেহেতু 2 মিলিয়ন করে ফ্রি দিতেছে, তো অবশ্যই এটা কেউ মিস করবেন না। তো আজকের কোডটা আমি দেখানোর আগে আরেকটা কথা বলি, যে আপনাদের এখানে যে অনেক সময় দেখা যায় যে আমাদের এখানে বুস্ট অপশানে ক্লিক করলে এই অপশনটা চালু করে থাকে। তো এটা কি করবেন, এটা আপনাদের মানে যদি এখানে আপনার এটা রানিং অবস্থায় থাকে তাহলে আপনার এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? ক্লেম করলে এই জায়গাটা একটু ফাঁকা থাকবে, যার কারণে আপনার কিন্তু মানে এখানে ক্লিক করতে মানে সহজ হবে। কারণ এখানে যদি আপনি ওই অপশনটা যদি থাকে তাহলে কিন্তু আপনি ক্লিক করতে পারবেন না। ওকে, তো আজকে এটা হচ্ছে যে আপনার এখান থেকে এই মাথার উপর একটা ক্লিক করবেন, তারপর মুখে একটা ক্লিক করবেন, তারপর এখানে এই পায়ে একটা ক্লিক করবেন, তারপর এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এখন কিভাবে করবেন আমি দেখাইতেছি। আমি দুইটাতেই এখন মানে নিয়ে নিব 2 মিলিয়ন টোকেন। আমি এখানে একটা ক্লিক করতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, এই ক্লিক করলাম। কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখেন আমাকে কিন্তু সাথে সাথে কিন্তু 2 মিলিয়ন টোকেন দিয়ে দিল। তো বন্ধুরা, এটা কেউ মিস করবেন না, কারণ হচ্ছে যে এখন বর্তমান সময়ে কিন্তু MemeFi একটা খুবই ভালো পর্যায়ে আছে। তো এটা যদি মিস করেন তাহলে কিছু করার থাকবে না, কারণ এখান থেকে কিন্তু 2 মিলিয়ন টোকেন আর্ন করাটা কিন্তু আগে খুবই কষ্টকর ছিল। যেহেতু একেবারে মানে সহজেই নিতে পারতেছি, তো কেউ কিন্তু মিস করবে না। ওকে, আর এটা একটা সাইট, আর কয়েকটা সাইটই আছে বর্তমানে। Hamster Kombat, ওইটা কিন্তু একটা ভালো ট্যাপ সোয়াপের কথা বলতে পারি না। তো হামস্টার, MemeFi এরকম আরও কয়েকটা সাইটেই আছে। তো আমি সবগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে আপনারা সাইটগুলোতে জয়েন হবেন। প্রত্যেকটা সাইটই ভালো, যত কটা সাইট আপনাদের মাঝে শেয়ার করব। ওকে।